সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণী গণিত বইয়ের চলো বৃত্ত চিনি এ অধ্যায়ে অনুশীলনী 7 নম্বর অঙ্কের সমাধান করব। বলছে ফাতিন তার বড় বোন লামিয়ার সাথে পিৎজা কিনতে গেল। দোকানে ঝুলিয়ে রাখা মূল্য তালিকায় দুই ধরনের প্যাকেজ দেখতে পেল। উভয় প্যাকেজের পিৎজার উচ্চতা সমান, পিৎজাগুলো উচ্চতা সমান। প্রথম বলা হচ্ছে যে 35 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট এক জোড়া পিৎজার দাম 300 টাকা, আর 30 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট তিনটি পিৎজার দাম হচ্ছে 350 টাকা। এক জোড়া মানে হচ্ছে দুইটা, অর্থাৎ দুইটা পিৎজার দাম হচ্ছে 300 টাকা আর তিনটি পিৎজার দাম হচ্ছে 350 টাকা। বলছে কোন প্যাকেজটি কিনলে ফাতিন এবং লামিয়ার লাভবান হবে। তো প্রতিটি পিৎজার ব্যাস দেওয়া আছে মানে হচ্ছে 35 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে হবে, আমরা প্রথমে 7-এর ক নম্বর দিয়ে স্টার্ট করব। 7 নংয়ের ক, প্রতিটি পিৎজার ব্যাস, প্রতিটি পিৎজার ব্যাস ডি সমান সমান দেওয়া হচ্ছে 35 সেন্টিমিটার। এবার প্রতিটি পিৎজার পরিধি বের করব। পিৎজার পরিধি, পিৎজার পরিধি শুধু এখানে পাই আর এবং আর লিখবো, ব্যাস ডি লিখতে পারি, এখানে আরও লিখতে পারি। তো যদি ডি দ্বারা প্রকাশ করেন তাহলে লিখবো হচ্ছে শুধু পাই ডি। পায়ের মান হচ্ছে 3.14 গুণ হচ্ছে 35। তো 35 দ্বারা যদি এটাকে আমরা গুণ করে দিই তাহলে হচ্ছে 109.9 সেন্টিমিটার। এটা হচ্ছে পিৎজার পরিধি। তাহলে এটা যদি একটা পিৎজা পরিধি হয় তাহলে পিৎজা কিনা হয়েছিল এখানে দুইটা, তাহলে লিখতে পারি দুইটি পিৎজা পরিধি 2 গুণ 109.9, সেটা যদি আমরা গুণ করে দিই তাহলে হচ্ছে 219.9 8 সেমি হয়। এখানে আমরা সেমি লিখে দিতে পারি। এটা হচ্ছে দুটি পিৎজার পরিধি। তাহলে এখানে কিন্তু বলে দেওয়া আছে যে 35 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট এক জোড়া পিৎজার দাম হচ্ছে 300 টাকা। অর্থাৎ এই যে আমরা পিৎজার পরিধি বের হয়েছে, দুইটা পিৎজার পরিধি 219.8 সেন্টিমিটার, এই পরিধি পিৎজার মূল্য হচ্ছে 300 টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি 219.8 সেমি পরিধি পিৎজার দাম হচ্ছে 300 টাকা। নিচে লিখব সুতরাং 1 সেমি পরিধি বিশিষ্ট পিৎজার দাম, উপর হচ্ছে 300, 219.8। এবার 300কে আমরা ভাগ করবো হচ্ছে 219.8 দিয়ে, 1.36, 1.36 টাকা। এটা হচ্ছে প্রথমটা ক্ষেত্রে। এবার যে দ্বিতীয়টা যায়, দ্বিতীয়টা বলছে 30 সেমি ব্যাস বিশিষ্ট তিনটি পিৎজা। তাহলে খ নম্বর দিয়ে এখন লিখতে পারি হচ্ছে প্রতিটি পিৎজার ব্যাস, আবার আগেরটার মতো প্রতিটি পিৎজার ব্যাস ডি সমান সমান ধরে নেওয়া হচ্ছে 30 সেন্টিমিটার। তাহলে আমরা লিখবো হচ্ছে পিৎজার পরিধি পাই ইন্টু ডি, পায়ের মান হচ্ছে 3.14 গুণ হচ্ছে 30, যদি আমরা গুণ করি তাহলে এটা মান আসবে হচ্ছে 94.2 সেমি। ঠিক আছে, এটা হচ্ছে পিৎজার পরিধি। তাহলে এরকম পিৎজা সে কিনছে হচ্ছে তিনটা, তো এটা হচ্ছে একটা পিৎজার পরিধি। তাহলে আমি লিখতে পারি সুতরাং তিনটি পিৎজার পরিধি, তিনটি পিৎজার পরিধি 3 গুণ 94.2, তাহলে হচ্ছে 282.6 সেমি। এখন এই যে 282.6 সেমি পরিধি পিৎজার মূল্য হচ্ছে 350 টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি 282.6 সেমি পরিধি পিৎজার মূল্য 350 টাকা। সুতরাং 1 সেমি পরিধি পিৎজার মূল্য উপরে থাকবে হচ্ছে 350 আর নিচে থাকবে হচ্ছে 282.6। এটা দ্বারা এটাকে ভাগ করলে হচ্ছে 1.23 টাকা, আর আগেরটা ছিল হচ্ছে 1.36 টাকা। তো এবার আমরা লিখবো হচ্ছে কি যে ক প্যাকেজ অপেক্ষা খ প্যাকেজের দাম কি কম। তাহলে আমরা এখানে লিখতে পারি ক প্যাকেজের দাম থেকে খ প্যাকেজের দাম কম, খ প্যাকেজের দাম কম। তাহলে যেহেতু খ প্যাকেজের দামটা তার কম, তাহলে অবশ্যই কি খ প্যাকেজ নিলে তারা লাভবান হবে। সুতরাং খ প্যাকেজ নিলে তারা লাভবান হবে, প্যাকেজটি নিলে তারা লাভবান হবে, লাভবান হবে। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে 7 নম্বর অঙ্কের সমাধান।